হুইসেল নাই তো, আমি বাইকে কি করে
আমি তোমাকে কিনে দেবো। এদিকে তাকাও ধ্রুব, এদিকে তাকাও। কি দেখছো?
কাজল কিনো।
কাজল? তুমি ছেলে তো, কাজল দিয়ে করবেটা কি বলো? এই যে।
তো আমাকে একটা পেনের ক্যাপ দাও।
ঠিক আছে, দিয়ে দেবো। শুনো, শুনো, আমার কথা শুনো।
কোথায়?
এই যে বাই, ওইদিকে ওয়াশিং মেশিন চলছে কিন্তু, কারেন্টে ধরবে গিয়ে। তুমি বাইকে নিয়ে বসো।
লাইট ওর চোখ মারবে।
এই, তুমি বাইকে নিয়ে চুপ করে এখানে বসো তো, মা, না হলে লাঞ্চ ক্যান্সেল। এই যে বাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এদিকে তাকাও, এদিকে আসো, এদিকে আসো। আমি তোমাকে একটা নতুন করে ইয়ে করে দেব, ক্যাপ দেব। আমার কাছে আছে, জানো?
আমাকে দাও।
দেবো তো, দাঁড়াও না, দিচ্ছি তো।